আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভেহিকেল অটো ট্রেডের পক্ষ থেকে আমি শাহিন বলতেছিলাম। আজকে আপনাদের সঙ্গে আমি খুবই ছোট্ট এবং খুবই পিচ্ছি একটি গাড়ি নিয়ে আসলাম। আপনারা জানেন সাধারণত আমরা ভেহিকেল অটো ট্রেড সাধারণত যেই টাইপের গাড়িগুলো নিয়ে ভিডিও করি আমরা খুব কম ভিডিও করে থাকি, আর প্রত্যেকটা ভিডিও থাকে হলো কাস্টমার ইউজড এবং আমাদের মেনটেন করা গাড়ি। আপনারা জানেন ভেহিকেল অটো ট্রেডের পাশাপাশি আমাদের আরও কিছু প্রতিষ্ঠান আছে, তার ভিতরে হলো আপনার vehicle auto care, vehicle auto parts market, otherwise আরও কিছু আমাদের ব্যবসা আছে যে ব্যবসাগুলো আমাদের এর সাথে রিলেটেড এবং এর বাহিরেও কিছু রিলেটেড। তো যাই হোক, আজকে আপনাদের সামনে আমি যে গাড়িটা নিয়ে আসলাম এটা হলো Toyota Passo. হ্যাঁ, Toyota Passo. আর সাধারণত টয়োটা পাসোর ভিতরে এটা খুবই ছোট একটা গাড়ি, আর ছোট তো ছোট, তার ভিতরে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এটা মাত্র এক হাজার সিসির একটি গাড়ি। এর সঙ্গে এই গাড়িটির যেই ফিউচারগত কিছু বিষয় যা আপডেট আছে, এই বিষয়গুলো আপনারা দেখলে আসলেই খুব আপনাদের মন কাড়বে আশা করি ইনশাআল্লাহ তাআলা। তো আমি যেহেতু প্রত্যেকটা ভিডিও করে থাকি খুবই আপনার অথেন্টিক এবং রিয়েলভাবে, তো এই সাপেক্ষে আমি এই গাড়িটারও ভিডিও করতেছি খুবই অথেন্টিকভাবে। গাড়িটার যে কন্ডিশন আছে ওই কন্ডিশন আজকে দেখতেছেন আমার হাতে কাগজগুলো আছে, আমি একদম টোটালি আপনাদেরকে বলবো। এটা মূলত দুই হাজার বারো মডেলের Passo গাড়ি, এক হাজার সিসি ইঞ্জিন, নয়শো এক হাজার বরাবর এক হাজার সিসি ইঞ্জিন, নয়শো কেজি খালি গাড়ি ওয়েট নয়শো দশ কেজি, Black কালারের গাড়ি। এই গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে হলো আপনার দুই হাজার সতেরোতে, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন একটি গাড়ি। আর এই গাড়িটির কাগজের মেয়াদ যেটা পাবেন হলো উনিশ এগারো দুই হাজার চব্বিশ পাবেন হলো কি আপনার ফিটনেস, আর হলো চব্বিশ অক্টোবর চব্বিশ অক্টোবর চব্বিশ পর্যন্ত পাবেন হলো ট্যাক্স টোকেন। এই দুইটা কাগজ আপনারা এই পর্যন্ত, সাধারণত আগে তিনটা ছিল এখন দুইটা, আমাদের আর ইয়েটা হচ্ছে না বর্তমানে, কি বলে ইন্স্যুরেন্সটা ইন্স্যুরেন্সটা হচ্ছে না। আমি কাগজের বিষয়টা আপনাদেরকে আগে একটু ক্লিয়ার করে দিলাম, তার কারণ সবার আগে জিজ্ঞাসা করে গাড়ির কাগজ কতদিন আছে এই বিষয়টা, তো এই জন্য আমি এটা আগে আপনাদেরকে একটা নজর দেখিয়ে নিলাম। আর আমি এই গাড়িটার যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করতেছি আজকে, এটা একটি সেলিং রিভিউ, বিক্রির ভিডিও। সাধারণত ভেহিকেল অটো ট্রেডে সাধারণত গাড়িগুলো বিক্রি করা হয় এবং বিক্রির ভিডিওগুলো আমরা দেখিয়ে থাকি, এবং আমাদের ভিডিওগুলো হয়ে থাকে ডিরেক্টলি একদম গাড়িটার যা কন্ডিশন আছে তার উপরে। এটা কোনো শোরুমের গাড়ি না, কোনো প্রকার কোনো কাজ করানো হয় নাই। আমরা সাধারণত মেন বেসিক্যালি আমাদের মেনটেন যেগুলো করা হয়েছে এর উপরে যে কন্ডিশন আছে সেই কন্ডিশনের উপরে এই গাড়িটির ভিডিও করা হয়েছে।
তো আপনাদেরকে যদি আমি ফুল গাড়িটির ভিডিওটা একটু একটা নজর দেখাই, আপনারা আরেকটু বুঝতে পারবেন খুব সহজে। তাহলে আপনার জুতা আসে নাই না, আমাদের ওই ডিভাইসটা আনার দরকার ছিল। তো তার ভিতরে আমি আপনাদেরকে খুব কাছ থেকে ভিডিওটি দেখাই। আপনারা একটু আগে চতুর সাইডটা দেখেন, গাড়িটির অবস্থা এবং কন্ডিশনগুলো দেখেন, চাকা থেকে শুরু করে ওভারঅল গাড়িটির লুক এবং কন্ডিশন একটা নজর আগে আপনাদেরকে আমি ফার্স্টে দেখিয়ে নেই। এই গাড়িটির মেনটেনে ছিল হলো vehicle auto care. Vehicle auto care স্টিকারটা আপনারা গ্লাসে দেখতে পারতেছেন, এটা হলো ভেহিকেল অটো কেয়ার। সাধারণত এটা আমাদের একটি প্রতিষ্ঠান, আমরা গাড়িগুলো মেনটেন করে থাকি, সকল প্রকার সার্ভিস। আপনাকে একটা ইন্টারেস্টিং বিষয় বলবো, সেই বিষয়টা আমি কিছুক্ষণ পরে বলবো। আপনারা আগে আপনাদেরকে জাস্ট একটা নজর আমি গাড়িটি ঘুরিয়ে দেখিয়ে নেই এবং গাড়িটির অবস্থা এবং কন্ডিশনগুলো সম্পর্কে আপনাদেরকে একটু জাস্ট একটা ধারণা দেখিয়ে নেই। গাড়িটির বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থেকে শুরু করে কোনো প্রকার কোনো আপনার ইয়ে নাই, কমপ্লেন নাই, কিংবা কোনো প্রকার কোনো রিপোর্ট নাই এই গাড়িটির। সাধারণত আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওই আমি আপনাদেরকে খোলাসা করে বলে থাকি। ভিডিওটা আমি এখন এখান থেকে করব। এখান থেকে করার অন্যতম কারণ হলো যে সাধারণত আমরা দূর থেকে ভিডিওটা হয়তো আপনারা অনেকে ভালো বুঝতে পারেন নাই কিংবা বোঝেনও নাই, তো এই জন্য আপনাদেরকে এখান থেকে আমি দেখাই। এখন আমি বেসিক্যালি যে বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব তার ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, একটা গাড়ি কেনার ক্ষেত্রে আপনার কি কি দেখা জরুরি। এটা আমার গাড়ি বলতে না, সাধারণত আমরা ফার্স্টে দেখি যে গ্লাসটা অরিজিনাল কিনা, সামনে পিছনের গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আসে কিনা। অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা এই বিষয়টা আপনি কিভাবে বুঝবেন? আমি আপনাকে নর্মালি বলি, আমি যেহেতু আপনাকে ফুল গাড়িটা ঘুরিয়ে দেখাইছি, আপনি সিম্পলি বুঝবেন। এই নেম প্লেটটা খেয়াল করবেন যে নেম প্লেটটা কতটুকু পরিমাণে ফ্রেশ আছে। যদি আপনি কোনো গাড়ি দেখেন নেম প্লেট দোমড়ানো মোচড়ানো, তখন আপনি মেনে নেবেন গাড়িটার সামনে অথবা পিছনে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা থাকে। আর অ্যাক্সিডেন্ট একটা গাড়ি রাস্তাঘাটে হইতেই পারে, এটা অস্বাভাবিক কোনো কিছুই না, এটা হওয়া স্বাভাবিক বিষয়। আচ্ছা, কতটুকু হয়েছে এটা স্বাভাবিক এবং অস্বাভাবিকের উপরে ডিপেন্ড করে। যদি দেখেন যে একটা গাড়ির চেসিস অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে ওই গাড়িটা আপনার জন্য নেওয়াটা ঠিক হবে না। তা না না হওয়ার কারণ কি, আপনার গাড়িটার সাসপেনশন ঠিক থাকবে না, গাড়িটার মেজারমেন্ট ঠিক থাকবে না, গাড়িটার খুঁটিনাটি অনেক ধরনের প্রবলেম থাকবে, চাকা খাইতে থাকবে, আদারওয়াইজ অন্যান্য অনেক ইস্যু থাকবে। এই গাড়িটার ফ্রন্ট গ্লাসটা চেঞ্জ হয়েছে, এটা আমি আপনাদেরকে আগে বলে রাখলাম। এটা বলে রাখার অন্যতম কারণ কি, এই গাড়িটা কি অ্যাক্সিডেন্ট হয়েছে? না, এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হয়নি।
সাধারণত আমরা যদি কোনো গাছের নিচে গাড়ি রাখি, অনেক সময় করই গাছে কিছু গোটা হয়, কাঠ গাছে আমরা জানি যে বড় বড় সাইজের আমের সাইজের এক একটা ফল হয়, তো ওই ফলগুলো যখন গ্লাসে পড়ে গ্লাস ভেঙে যায়। হ্যাঁ, আদারওয়াইজ অন্যান্য অনেক ইস্যু থাকতে পারে, এটা স্বাভাবিক বিষয়। বাট অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা এটা আপনার দেখনীয় বিষয়। আপনি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা সেটা বুঝবেন কিভাবে? সেটা বুঝতে হলে আপনার এই ঠিক এই গাড়িটার বনাটটা ওঠানোর পরে এই যে মার্সেলটা দেখতেছেন, এই মার্সেলটা দেখবেন, এই বনটটা দেখবেন, বনটের ঝুড়িগুলো দেখবেন অরিজিনালি আছে কিনা, এই সাইড চেসিসটা দেখবেন চেসিসটা অরিজিনালি আছে কিনা, এই বিষয়গুলো দেখনীয়। তো যাই হোক, এই গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, আপনারা চাইলে ফিজিক্যালিভাবে দেখতে পারেন। ইভেন ইভেন আপনাদের মন মতন যদি কোনো চেক আপের কোনো ইয়ে থেকে থাকে আপনাদের মন মতো, সাপোজ আপনারা নাভানা মাল্টিব্র্যান্ড কিংবা আদারওয়াইজ অন্য কোথাও চেক করিয়ে গাড়িটা নেবেন, সেটা আপনাদের এখতিয়ার আছে এবং হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। বাট ভেহিকেল অটো কেয়ার এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করতে পারেন এবং এটা আপনাকে আস্থা দিচ্ছে যে যা যতটুকু বলতেছে ততটুকু অথেন্টিক এবং রিয়েল। আমাদের কোনো ফেক কোনো কাজ হয় না, আমরা ফেকের ভিতরে নাই। তার সবচেয়ে অন্যতম কারণ হলো আমরা অতিরিক্ত গাড়ির ভিডিও করি না, আমাদের খুব সিম্পল ভিডিও হয়। তার ভিতরে যেটা হলো যে এর আগে আমাদের একটা গাড়ির ভিডিও হয়েছে দীর্ঘদিন আগে, আর এখন এই গাড়িটার আমরা যে গাড়ি পাই না বিষয়টা এরকম না, আমরা সব গাড়ি সাধারণত আমরা ইয়ে করি না, যে গাড়িটার একটু প্রবলেম থাকে সাধারণত এটা আমরা অ্যাকসেপ্ট করতে চাই না, এটা হলো আমাদের বিষয়। তো আমি আপনাদেরকে ইঞ্জিনটা এবং বিতর্গত ইন্টেরিয়ারের বিষয়টা আমি আপনাদেরকে একটা নজর দেখাবো। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এই গাড়িটা রিমোট সিস্টেম। হ্যাঁ, সাধারণত এটা স্মার্ট কি আমরা বলে থাকি। এই স্মার্ট কির গাড়িগুলো খুবই সিম্পল হয়ে থাকে, চাবিতে লক আনলক করতে পারেন ইজিলি। এবং এই গাড়িগুলোর ফিউচারগত কিছু বিষয় যেটা খুবই সুন্দর, আমি আপনাদেরকে ওই জিনিসগুলো দেখানোর ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করতেছি। একটা নজর এখানে আপনার কাজ করতে হবে। হ্যাঁ, তো ফার্স্ট স্টেপে চলুন আমরা আপনাদেরকে একটা নজরে দেখিয়ে নিয়ে আসি যে এটার ইঞ্জিন কন্ডিশনটা আপনারা দেখতেছেন, এই হলো ইঞ্জিন কন্ডিশন। আমরা কোনো প্রকার কোনো ওয়াশ পলিশ, তেল মারা, কোনো প্রকার কোনো আপনার কি বলে ঝকঝকে ফকফকে করা, আমাদের ওগুলো কাজ না, আর আমরা ওইটা করিও না আপাতত, কারণ আমরা একদম আপনাদেরকে রিয়েলি যেই প্রবলেমটা যেরকম আছে ওইটা ওইভাবে দেখানোর আমরা চেষ্টা করতেছি। তো ফ্রন্টের বিষয়টা আপনাদেরকে একদম টোটালি ক্লিয়ার করে দিচ্ছি। বনাটটা নামান, বনাটটা লক করে দেন। হ্যাঁ, এটা এখানেই থাকবে, এখানেই রাখেন এই সাইডে। হ্যাঁ, এটা একটা লক থাকে, ওইটা হারায় গেছে, হারায় গেছে বলতে ভাঙা গেছে, এটা ভাঙা যায় অনেক সময় বুঝতে ভুল হয়। তো এখানে আপনি যেটা দেখতেছেন সেটা হলো এর এই সাইডটা। আচ্ছা, এখন চলুন আপনাদেরকে এই পাশটা আমি একটু দূর থেকে দেখাই, যদি প্রয়োজন হয় আপনাদেরকে আমি আরেকটু দূর থেকে দেখাবো।
আপাতত আপনি গাড়িটা যদি নিয়ে ইউজ করতে চান, আপনি জাস্ট একটু ওয়াশ পলিশটা করে আপনি গাড়িটা ইউজ করতে পারবেন। একদম টোটালি রানিং একটি গাড়ি এবং আপনি দেখতেছেন যথেষ্ট পরিমাণ স্মুথ, হ্যাঁ যথেষ্ট পরিমাণ একদম ফ্রেশ, কারণ এই গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ফার্স্ট তো নাই। এই পাশে কিছু স্ক্র্যাচ আছে যেটা হয়তো আপনি কালো গাড়ি হিসেবে আপনি ধরতে পারতেছেন না, বাট খুব কাছ থেকে যদি লক্ষ্য করেন যে এই পাশে কিছু স্ক্র্যাচ পাবেন, ঠিক আছে। এই পাশে কিছু স্ক্র্যাচ আছে, যে জিনিসটা আপনি অলরেডি লক্ষ্য করতেছেন, আশা করি বুঝতে পারতেছেন। এই হলো এটার স্কেচ। এটার কিছু ইন্টারেস্টিং বিষয় আছে, সেই বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে এখন একটু আলোচনা করবো আস্তে ধীরে। আমি ফুল গাড়িটা ইতিমধ্যে দুইবার আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। তো এটার সবচাইতে একটু যে যে জিনিসটা হলো, আমি যেহেতু লক করে ফেলছি গাড়িটা, এই যে আনলক, হ্যাঁ ইভেন্ট আপনি ধরেন এই যে লক করে দিচ্ছেন, লক হয়ে গেছে, হ্যাঁ আবার চাপ দিচ্ছেন, আনলক হয়ে গেছে। খুবই সুন্দর একটা সিস্টেম ফিউচার। এই পাশে আসেন, সবচেয়ে এর বিষয় অনেকে দেখা যায় কি ছোট একটা বেবি থাকে, হাজব্যান্ড ওয়াইফ দুইজন থাকেন, স্বামী স্ত্রী এবং একটা বাচ্চা। তাদের জন্য আপনি খেয়াল করেন যে এখানে যে সিটটা যদি আমি যদি উঠিয়ে দেই, ঠিক তিনজন লোক আমরা এখানে ইজিলি বসতে পারবো। মানে কত স্পেসের কথা যদি বলেন, আপনি একটা প্রাইভেটের ভিতরে আপনি এতটুকু স্পেস পাবেন না যতটুকু স্পেস এর ভিতরে আছে। আপনি হিউজ পরিমাণে স্পেস আছে এখানে। এবং আপনার যদি মনে হয় যে না আমি ওইভাবে হচ্ছে না আমার, এটা এই থাকবে দুইজন ঠিক আছে। আর যদি বেবি সামনে নিয়ে আপনি চিন্তা করেন যে বাচ্চাকে সামনে নিয়ে আমি ড্রাইভ করব, দেন আপনারা তিনজন ইজিলি এখানে বসতে পারতেছেন। আচ্ছা, তো স্মার্টের স্টার্টের সিস্টেমটা দেখেন, তো এইভাবে আপনারা করতে পারেন, যেটা হলো স্টার্ট। এটা সম্পূর্ণ তেলের গাড়ি, এটা মনে রাখতে হবে। এটা কোনো প্রকার এলপিজি কিংবা সিএনজি করা না, আপনারা চাইলে করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ তেলের গাড়ি, অরিজিনালি আছে, কোনো প্রকার কোনো কিছু করা হয়নি। ইভেন্ট যদি কখনো মিস্টেক হয় তাহলে আপনারা চাইলে এই চাবিটা এখানে শো করা যায়, ঠিক আছে। এই চাবিটা এখানে শো করে আপনি তখন স্টার্ট করতে পারবেন, ঠিক আছে। তো এই চাবিটার এখানে সিস্টেম আছে। তো যাই হোক, এটা পরবর্তী সময় এটা আপনার হয়তোবা যারা ইয়ে করবেন তখন দেখে শুনে ইয়ে করতে পারবেন। তো এই হলো এটার বিষয়। ও, এই চাবিটা দেওয়ার অন্যতম কারণ হলো যে আপনার ডোর খোলার জন্য, ডোরটাও যেন খোলা যায়, কিংবা স্টিয়ারিং কখনো লক হয়ে গেলে তখন লকটাকে ছুটানোর জন্য। এটা ছিল এটার ব্যাক ক্যামেরা আছে, এটা আপনাদেরকে বলে দিলাম। আর এখানে ধরেন আমি আপনাদেরকে সামনের স্পেসটা দেখিয়ে দিলাম। যদি আপনি মনে করেন যে হ্যাঁ সামনে হয়তো স্পেস আছে, পিছনে কি আসলে অতটুকু স্পেস আছে? না ভাই, তার চেয়েও যথেষ্ট পরিমাণ স্পেস আপনার পিছনে আছে। আপনি যদি খেয়াল করেন তার চেয়েও আপনার যথেষ্ট পরিমাণ স্পেস আছে পিছনে। আমি এটা আপনাকে জাস্ট দেখাচ্ছি যে এখানে আপনি ইজিলি তিনজন বসতে পারবেন, সামনে তিনজন বসতে পারবেন। ছয়জন লোক আসলে এতটুকু একটা ছোট গাড়িতে ছয়জন লোক বসা যেন তেন বিষয় আমি মনে করি না, অনেক কিছুর বিষয়। কারণ আপনি একটা প্রাইভেটের ভিতরে সিডেন কারের ভিতরে আপনি সর্বোচ্চ পাঁচজন লোক বসতে পারেন, আর এখানে আপনারা মোটামুটি ছয়জন লোক। আমি একজন, যদি আমার মতো এরকম স্বাস্থ্যবান হয়, জিরো ফিগার টাইপের লোক হয়, তাহলে মোটামুটি আপনার এখানে আরও চারজন ঢুকাইতে পারবে। হ্যাঁ, তো যাই হোক, আমি এটা বললাম না এক্সট্রাভাবে, কিন্তু নর্মালি তিনজন, সামনে হলো দুইজন। যদি আপনি মনে করেন যে সামনে তিনজন বসবেন, তাও বসা সম্ভব। আমার ছেলে মেয়ে নিয়ে আমি সামনে অলরেডি চারজন বসিয়েও আমরা ড্রাইভ করছি এবং চলছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন এটা দেখালাম। আচ্ছা, গাড়িটা তো মোটামুটি সামনে পিছনে সব জায়গাটাই আছে। আসলে ব্যাগডালায় কি কোনো পার্স কিংবা আমার গ্রামে গেছি আমি কিছু আনার মতো কোনো স্পেস আছে? ভাই, হিউজ পরিমাণে জায়গা আছে। আর কত জায়গা দরকার এখানে আপনি দেখতেছেন। তারপরেও যদি আপনার জায়গার প্রয়োজন হয়, আপনার লোক সংখ্যা যদি কম থাকে, আপনি সিট ফোল্ড করে দিলে একদম প্রোবক্সের মতো আপনার হিউজ পরিমাণে জায়গা হয়ে যাবে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যেটা হলো যে এই গাড়িটা সম্পূর্ণ তেলের গাড়ি, যে জিনিসটা আপনারা এখানে ইতিমধ্যে দেখতেছেন। সাধারণত আমি এখানে স্পেয়ার চাকা আছে, জক আছে, হুইল রেঞ্চ আছে, লিভার আছে, এগুলো আছে এখানে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে নিলাম বিষয়গুলো, কারণ আপনারা অবশ্যই এটা দেখবেন। এটা তো আমি আপনাদেরকে জাস্ট ভিডিওর বিষয়টা হয় কি, ভিডিওতে অনেক কিছু একদম অ্যাকুরেটভাবে দেখা যায় না, তার ভিতরে অনেক কিছু আপনি সরাসরি যদি দেখেন তখন আপনার কাছে হয়তো বা আরও ভালো লাগবে আশা করি। আপনারা যদি খেয়াল করেন যে এই গাড়িটার বিতর্গত বিষয়গুলো, স্পেসটা কি পরিমাণে আছে এখানে। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আমি আপনাদেরকে সামনে চলে আসুন দেখানোর চেষ্টা করলাম এই গাড়িটার সম্পূর্ণ কন্ডিশন এবং এই বিষয়গুলো, টোটাল বিষয়টা আমি আপনাদেরকে ভালো মন্দ সবগুলো বিষয় আপনি আমি আপনাদেরকে সামনে তুলে ধরলাম। তো এই ছিল মূলত এই গাড়িটার কন্ডিশন এবং অবস্থা। আর এটা আপনাদের কাছে আমি জানানো আমার দায়িত্ব ছিল। তো যদি কারোর প্রয়োজন হয় এই গাড়িটি, তো আপনারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার কিংবা ডেসক্রিপশনে আমাদের লোকেশন থেকে শুরু করে কন্ট্যাক্ট নাম্বার সব কিছু পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা থাকে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে মেসেজ করতে পারেন, চব্বিশ ঘন্টা আপনারা রিপ্লাই পাবেন। আর যেটা হলো যে আপনারা চাইলে এটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। তো ওই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সকলের জন্য দোয়া রাখবেন, এই কামনাই রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।